ভেনেজুয়েলায় চলমান অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলে হারিয়ে যাত্রা শুরু করেছিল আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে পরাজিত হওয়ার পরেও ঘুরে দাঁড়িয়েছে ব্রাজিল। দুই দল বর্তমানে খেলছে টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডে। শুধু তাই নয়, এখন ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলই আছে শিরোপা জয়ের দৌড়ে। টুর্নামেন্টের সবশেষ নিজেদের ম্যাচে আর্জেন্টিনা পরাজিত করেছে উরুগুয়েকে। 7 গোলের ম্যাচে 4-3 ব্যবধানে জিতেছে আলবেসেলেস্তারা। অন্যদিকে ব্রাজিলের জয় এসেছে কলম্বিয়ার বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল জিতেছে 1-0 গোলে। ফাইনাল রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিল একই ব্যবধানে উরুগুয়েকে হারিয়েছিল, আর আর্জেন্টিনা হারিয়েছিল চিলিকে। পয়েন্ট টেবিলে বর্তমানে ব্রাজিলের অবস্থান দ্বিতীয় ও আর্জেন্টিনার অবস্থান প্রথম। দুই দলই ফাইনাল রাউন্ডে দুটা করে জয় পেয়েছে, পয়েন্ট দুই দলেরই সমান 6 পয়েন্ট। তারপরেও গোল ব্যবধানে ব্রাজিলের থেকেও এগিয়ে আছে আর্জেন্টিনা, যার ফলে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে মেসির দেশ। আগামী 10 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 2টা 30 মিনিটে মাঠে নামছে ব্রাজিল। অন্যদিকে একই রাতে ভোর 4টা 30 মিনিটে মাঠে নামছে আর্জেন্টিনা। ফাইনাল রাউন্ডে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামবে দুই দল। যেহেতু এখন পর্যন্ত পয়েন্ট ব্যবধান খুব বেশি নেই ব্রাজিল আর্জেন্টিনা দুই দলেরই সমান 6 পয়েন্ট করে, তাই গোল ব্যবধানে এগিয়ে থাকা দলই এগিয়ে যাবে শিরোপার দিকে। তাই পরবর্তী ম্যাচগুলো ব্রাজিল আর্জেন্টিনার জন্য মহা গুরুত্বপূর্ণ, যেখানে দুই দল পরবর্তী দুটা ম্যাচ খেলবে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে। এরপর নিজেদের মধ্যে লড়াইয়ে নামবে ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যকার সুপার ক্লাসিকো দেখা যাবে অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের ম্যাচে, সেখানেই শিরোপা নির্ধারণ হবে।